ভার্সন 4, মাত্র বয়স আছে 2 মাস, অনলি 2 month, E20 model আছে।
অনলি 2 মান্থ। আজকে নতুন নতুন গাড়ি তো সব
তারপরে আছে R15 version 3S।
Version 3S মানে
Next আছে এটা NS 160, যেটা 2.0, যেটা USD fog আছে, 4 মাসের গাড়ি আছে।
দারুণ। হ্যাঁ, ঠিক,
তারপরে আছে RS 200,
খুবই ডিমান্ড গাড়ি।
খুব ডিমান্ডেড গাড়ি। সে আছে MT version 2.0, 2023-এর গাড়ি আছে।
ও এটাও মানে খুব
পাশেরটা আছে 6 মাসের গাড়ি, E20 model.
6 মাস, অনলি 4 মান্থে, যেটা এলইডি সেটআপ গাড়ি আছে।
RTR আছে 4 মাসের। হ্যাঁ, LED set up আছে, ব্লুটুথ মডেল যেটা আছে, সব থেকে টপ মডেল গাড়ি আছে।
সিঙ্গেল এবিএস ডবল ডিস্ক,
হ্যাঁ, তারপরে আছে বাজাজ পালসার 220 E20 model আছে, E20 model আছে, একদম নতুন গাড়ি, 5 থেকে 6 মাসের গাড়ি হবে।
যেটাকে আমরা রোড টোয়েন্টি মানে নতুন গাড়ি,
নেক্সট আছে পালসার N160,
খুবই একটা মার্কেটের ডিমান্ডেবল গাড়ি।
6 মাসের গাড়ি আছে, মাত্র চলা আছে, মিটারটা আমি একটু দেখাতে বলবো, 157 কিলোমিটার সম্ভবত, এরকম একটা কিছু, 157, 150।
157 কিলোমিটার। তো বন্ধুরা, আমি সাহারুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমরা ভাবছো যে এটা তোমাদের ভাই নতুন শোরুমে চলে এসেছে, না, এটা তোমাদের সেই পরিচিত শোরুম সর্দার বাইক পয়েন্ট, যেটাকে আবার নতুন ভাবে সাজিয়েছে আমাদের রাজেশ দা। আজকের ভিডিওতে গাড়ি দেখাবো তোমরা, মানে প্রত্যেকটা গাড়ি ডিমান্ড, আর প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 মাস, 4 মাস, 6 মাসের গাড়ি। আজকের আমার পেছনে রয়েছে দুটো MT-15, দুটো অল্টারনেট অপশন কিন্তু তোমাদের মধ্যে রয়েছে, যেটা অন্য শোরুমে পাচ্ছ না MT-15। এছাড়া রয়েছে RS, R15, road king, Pulsar 220 একটা রয়েছে, তা না পেছনে আরো দুটো রয়েছে, এবং NS রয়েছে দুটো, একটা 200, একটা 160, এটা N160, এবং ওপারে রয়েছে R15 version 4.0, FZ এর ভার্সন 3, স্কুটারেরও কালেকশন রয়েছে, মাইলেজেরও কালেকশন রয়েছে। কি দেখাবো তোমাদেরকে, প্রত্যেকটা গাড়ি কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। শুধু তোমাদেরকে একটু এই গরমে কষ্ট করে ভিডিওটা দেখতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে। তোমাদের যদি বাজেট কম থাকে, টাকা কম, এখানে কিন্তু 40% ডাউন পেমেন্ট করে তোমরা লোনের ফেসিলিটি পেয়ে যাবে সর্দার বাইক পয়েন্টে। অবশ্যই তোমাদেরকে আসতে হবে রবিবার ছাড়া, কিন্তু রবিবার লোন হয় না। তো চলো আজকে আমাদের সর্দার বাইক পয়েন্টের প্রত্যেকটা সুন্দর সুন্দর কালেকশন গুলো আমরা দেখে নিই। দাদা কেমন আছো?
খুবই ভালো আছে, তুমি কেমন আছো?
আমি একদম আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনেকদিন পর তোমার কাছে এসেছি, আর এসে তো একদম শোরুমের নতুন চমক,
একদম একদম, অনেকদিন পর, একদম খুব ভালো ভালো কন্ডিশনে গাড়ি রেখেছি, খুব ভালো ভালো কন্ডিশনে গাড়ি রেখেছি,
খুব ভালো ভালো কন্ডিশন আছে, মানে NS থেকে শুরু করে RS, আরো তোমার পালসার 220, MT-15 দাদার কাছে কালেকশন রয়েছে একদম 1.5 ভার্সন, প্রত্যেকে স্কুটারের কালেকশন দেখো, প্রত্যেকটা গাড়ির কিন্তু কালেকশন রয়েছে।
সব ধরনের কালেকশন রেখেছি, সব ধরনের কালেকশন।
আচ্ছা দাদা, যারা আমার ভিউয়াররা নতুন রয়েছে, পুরনো যারা জানে তোমাকে, আর নতুন যারা রয়েছে তাদেরকে একবার শোরুমের নাম আর ঠিকানাটা বলে দাও।
এটা আছে বারুইপুর সীতাকুণ্ড সর্দার বাইক পয়েন্ট।
আর বারুইপুর স্টেশনে নেমে সীতাকুণ্ড অটো ধরলে একদম 4 থেকে 5 মিনিট লাগবে। ব্যাস, আমার সীতাকুণ্ড বাজারে আসলে ওখানে আছে আমার শোরুম।
4 নম্বর প্ল্যাটফর্ম থেকে গাড়ি ধরতে হবে।
4 নম্বর টিকিট কাউন্টারের পাশে একদম অটো স্ট্যান্ড, একদম একদম একদম।
হ্যাঁ, আর বর্তমানে লোনের ফেসিলিটি রয়েছে?
প্রত্যেক গাড়িতে 40% ডাউন পেমেন্ট, EMI ব্যবস্থা আছে প্রত্যেক গাড়িতে।
আচ্ছা, যদি কেউ লোন করতে চাই, মানে কখন আসতে হবে, টাইমটা আর কি কি আনতে হবে সাথে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা
সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত আসতে হবে। মোটামুটি রবিবার তো লোন হবেই না, রবিবার ব্যাংক বন্ধ আছে, রবিবার বাদ দিয়ে পার ডে হবে। আর ডকুমেন্টস বলতে গেলে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবুক, ATM card আর ইলেকট্রিক বিল, ব্যাস এইগুলোই লাগবে।
হয়ে যাবে। আচ্ছা, তো
সেম ডে ডেলিভারি, ম্যাক্স 2.5 থেকে 3 ঘন্টা লাগবে প্রসেসিং হতে।
আচ্ছা, আর বর্তমানে কি ডেলিভারি করছো?
হ্যাঁ, ডেলিভারি অসুবিধা নেই, আমাদের কাস্টমারকে এখানে আসতে হবে। আমার ছেলেটা বললে আমার ছেলে গিয়ে বাড়ি থেকে গাড়ি দিয়ে আসবে, বাড়ি থেকে গাড়ি দিয়ে আসবে।
বাড়িতে গাড়ি যাবে, হ্যাঁ, তার জন্য সামান্য কিছু চার্জ আছে দিতে হবে।
একদম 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 একদম
আচ্ছা, গাড়ি যেহেতু অনেক রয়েছে, আমরা এক ধার থেকেই স্টার্ট করা যায়।
একদম একদম, হ্যাঁ, এখান থেকে স্টার্ট করো। হ্যাঁ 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 হ্যাঁ, একদম সব এইগুলো।
এখান থেকে স্টার্ট করবো। তো সব নতুন নতুন গাড়ি আছে। এটা কি রয়েছে?
এটা পালসার 125, 125 আছে, E20 model আছে, মাত্র 4 মাসের গাড়ি,
150, 125 E20 model. আচ্ছা বন্ধুরা, কিন্তু চাকার কন্ডিশনটা দেখলে বুঝতে পারবে যেটা কল দিনে দাঁড়িয়ে আছে, কিছু বলার নেই।
মাত্র 4 মাসের গাড়ি আছে, 2200 কিলোমিটার চলা আছে গাড়িটা, অনলি 2200 কিলোমিটার চলা আছে।
অনলি 2200 কিলোমিটার। গাড়ির কন্ডিশনটা কোনো জায়গায় সিঙ্গেল একটা দাগ পর্যন্ত। এটার প্রাইস কি হবে?
এটা প্রাইস রেখেছি 77, 77,000 টাকা, মাত্র 4 মাসের গাড়ি আছে, অনলি 4 মান্থ।
77, অনলি 4 মান্থ, সাথে লোন ফেসিলিটি।
সাথে প্রত্যেক গাড়ির সাথে EMI loan facility আছে।
মাত্র 4 মাসের গাড়ি কিন্তু, এটা কিন্তু নতুন নিতে গেলে 1 লাখ পাওয়া।
1,19,000 থেকে 20,000 টাকা দাম আছে।
আচ্ছা, নেক্সট গাড়ি
আর নেক্সট আছে পালসার N160,
খুবই একটা মার্কেটের ডিমান্ডেবল গাড়ি,
6 মাসের গাড়ি আছে, মাত্র চলা আছে, মিটারটা আমি একটু দেখাতে বলবো, 157 কিলোমিটার সম্ভবত, এরকম একটা কিছু, 157, 157 এরকম একটা কিছু,
157 কিলোমিটার, মানে তো কাস্টমার বাড়ি নিয়ে গেছে, আবার এখানে তুলে দিয়ে গেছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা চলা আছে অডিও 126 কিলোমিটার,
126 কিলোমিটার রানের গাড়ি গাইস, মানে কাস্টমার বাড়ি নিয়ে গেছিল, আবার দাদা শোরুমে তুলে দিয়ে গেছে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে, 5 মাসের গাড়ি আছে, 126 কিলোমিটার চলা আছে,
এটাও E20 model, same double channel ABS এর সাথে।
সেম E20 model আছে।
দুটো চাকার কন্ডিশন তো দেখলেই বুঝতে পারছো। আচ্ছা দাদা, প্রাইস কি হবে?
এটা প্রাইস রেখেছি আমি, মনে হয় না এই প্রাইসে কেউ দিতে পারবে, অনলি 1,22,000 টাকা, 1,22,000 টাকা, 126 কিলোমিটার চলা আছে গাড়ি।
1,22,000 টাকা এই 126 কিলোমিটার গাড়ি। তো এটা শুধুমাত্র আসতে হবে কোথায়?
সর্দার বাইক পয়েন্টে এটার সাথেও লোন ফ্যাসিলিটি আছে।
অবশ্যই মাস্ট ভিজিট করতে হবে সর্দার বাইক পয়েন্ট।
একদম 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 একদম।
নেক্সট গাড়ি
নেক্সট আছে এটা NS 160, যেটা 2.0, যেটা USD fog আছে, 4 মাসের গাড়ি আছে।
দারুণ, হ্যাঁ ঠিক ঠিক, USD fog আছে।
হ্যাঁ
আর গাড়ি পুরো চাকার কন্ডিশনটা একবার দেখাবো তোমাদেরকে জাস্ট। ডবল চ্যানেল ABS থাকছে যেহেতু, 160 গাড়ি।
হ্যাঁ, 160 E20 model আছে, এটাও অনেকটা কম চলা আছে।
E20 model,
না, E20 model আছে।
সব কিন্তু কারেন্ট গাড়ি, যা রয়েছে আছে সব কারেন্ট।
এটা চলা আছে 1753 কিলোমিটার, 1753 কিলোমিটার।
1753। আচ্ছা, প্রাইস বর্তমানে
এটার দাম রেখেছি 1,18,000 টাকা।
1,18,000,
1,18,000 টাকা, 4 মাসের গাড়ি, 4 মাসের গাড়ি।
4 মাসের গাড়ি, অনলি 4 মান্থের গাড়ি, 160 আছে কিন্তু এটা
NS 160 USD shocker.
160। হ্যাঁ, নেক্সট গাড়ি
নেক্সট আছে NS 200, এটা বুকিং হয়ে গেছে, এটা বুকিং হয়ে গেছে,
200 বুকিং। আচ্ছা, বুক হয়ে গেছে যেহেতু, তা আমরা দেখি আর।
হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা, ওর পরে
এরপরে RTR আছে 4 মাসের।
অনলি 4 মান্থের, যেটা এলইডি সেট আপ গাড়ি আছে,
হ্যাঁ, এলইডি সেট আপ আছে, ব্লুটুথ মডেল যেটা আছে, সব থেকে টপ মডেল গাড়ি আছে।
সিঙ্গেল এবিএস ডবল ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ,
কালারটা দেখো, ব্ল্যাক বলে শাইনিং করছে, মানে মুখ দেখা যাবে। ওয়াও, দুটো চাকার কন্ডিশন কিন্তু ভালো,
সবে গাড়িটা এসছে, পুরোপুরি ভালোভাবে সার্ভিস হয়নি, তবে গাড়িটা একদম ব্র্যান্ড নিউ আছে, একদমই নতুন কন্ডিশনে আছে গাড়ি।
দারুণ দারুণ। সেটা বন্ধুরা ক্যামেরার সামনে কতটা বুঝতে পারছে আমি জানি না, একবার কিন্তু বলবো একবার ভিজিট করতে হবে।
একদম একদম ভিজিট করতে, একদম একদম একদম।
এটা প্রাইস কি হবে?
এটা প্রাইস রেখেছি 1,15,000 টাকা, 4 মাসের গাড়ি,
4 মাসের গাড়ি 1,15,000।
1,15,000 টাকা।
না, অন্য সময় তো 20 দেবে,
একদম 20 22 যে যেরকম খুশি সেরকম, বাট আমার এখানে আসলে আশা করবো সব থেকে বেস্ট প্রাইসে গাড়ি দেওয়ার।
যে যেরকম আছে।
একদম
আচ্ছা, এর ওপরে কি অন টেবিল নেগোশিয়েবল হবে?
একদম প্রত্যেক কাস্টমারকে আসতে হবে, আসলে এর উপরে অন টেবিল নেগোসিয়েশন না হবে, তবে এটা শোরুমে আসতে হবে, শোরুমে আসতে হবে।
শোরুমে আসতে হবে, ফোনে কিছু হবে না, শোরুমে অবশ্যই ভিজিট করতে হবে।
একদম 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 একদম।
আর সাথে তো ফাইন্যান্স থাকছে। নেক্সট গাড়ি কি দেখবো,
তারপরে আছে বাজাজ পালসার 220 E20 model আছে, একদম E20 model আছে, ডুয়েল চ্যানেল এবিএসের সাথে E20 model আছে, একদম নতুন গাড়ি, 5 থেকে 6 মাসের গাড়ি হবে।
যেটাকে আমরা রোড কিং বলে থাকি, এটাও E20 model, মানে নতুন গাড়ি। সব তো আজকে প্রত্যেকটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখছি।
একদম একদম 3200 কিলোমিটার চলা আছে।
অনলি 3200 কিলোমিটার রান করেছে। আর দাম কি থাকবে দাদা?
এটার দাম রেখেছি 1,25,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, মনে হয় না এরম কন্ডিশনের গাড়ি এই দামে কেউ দেবে।
1,25,000,
1,25,000 টাকা,
1,25,000, E20 model, 5-6 মাস বয়স,
E20 model আছে, 5 থেকে 6 মাসের গাড়ি আছে, 3200 কিলোমিটার চলা।
3200 কিলোমিটার রান করেছে। নেক্সট গাড়ি
তারপরে আছে R15 version 3S, version, হ্যাঁ যেটা প্লেন সিট আছে, ভার্সন 3S, 2023-এর গাড়ি, অনলি চলা আছে 2400 kilometre,
version 3S, মানে যেটা গোটা seat, BS6 double channel ABS।
BS6 double channel ABS,
চলেছে কত বললে?
2400 kilometre, 2400 kilometre.
2400। Price
এটার প্রাইস রেখেছি আমি 1,48,000 টাকা,
1,48,000।
1,48,000 টাকা।
গাড়ির কন্ডিশন সিঙ্গেল দাগ পর্যন্ত নেই, সিঙ্গেল দাগ পর্যন্ত। নেক্সট গাড়ি
তারপরে আছে RS 200,
খুবই ডিমান্ড গাড়ি,
খুব ডিমান্ডেড গাড়ি, সেম বয়স আছে 6 থেকে 7 মাস, হ্যাঁ সেম বয়স আছে, 6 থেকে 7 মাসের গাড়ি আছে,
6 থেকে 7 মাস। আচ্ছা, E20 model,
E20 model আছে, মাত্র চলা আছে 3300 কিলোমিটার,
3300 কিলোমিটার।
3300 কিলোমিটার।
গাড়ি সবই প্রত্যেকটা কমই চলা আর নতুন নতুন গাড়ি।
প্রত্যেকটা গাড়ি কন্ডিশনের সাথে আছে, বেস্ট কন্ডিশনে গাড়ি আছে, আর প্রাইসটাও সেই রকম একদম অবাক করা দামে দেবো।
একদম এটা দাদা প্রাইস কি হয়েছে?
এটা প্রাইস রেখেছি 1,58,000 টাকা, 58।
1,58,000, মানে 158। তো নেক্সট দাদা এরপর কি দেখবো?
আর তারপরে আছে MT version 2.0, 2023-এর গাড়ি আছে।
ও তো মানে খুব ইয়ে কম পাওয়া যায়,
একদম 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 খুব কম পাওয়া যায়, খুব ডিমান্ডেড গাড়ি আছে।
মানে রয়্যাল বেঙ্গলের টাইগার থেকেও মূল্য।
একদম একদম।
আচ্ছা, এটা 2.0 আছে।
হ্যাঁ, এটা 2023-এর গাড়ি আছে।
কত দিয়ে গাড়ি?
কাস্টমারের কাছে দুটো অপশন আছে, দুটো আলাদা আলাদা কালার অপশন আছে।
দুটো আলাদা আলাদা অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কোনটার কি প্রাইস হবে
এটার দাম রেখেছি 1,45,000 টাকা, 2023-এর গাড়ি।
এটা?
হ্যাঁ, 2023-এর গাড়ি 1,45,000 টাকা, খুবই ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা, আর পাশেরটা
তার পাশেরটা আছে 6 মাসের গাড়ি E20 model, 6 মাসের গাড়ি E20 model আছে, E20 model আছে, 6 মাসের গাড়ি।
6 মাসের গাড়ি, E20 model. আচ্ছা, এটার প্রাইস কি হবে?
এটার দাম রেখেছি 1,65,000 টাকা।
1,65,000।
মাত্র চলা আছে 4500 কিলোমিটার এটা।
এটা 4500 কিলোমিটার চলে।
4500 কিলোমিটার চলা আছে।
আর এই কন্ডিশন দেখতেই পাচ্ছ বন্ধুরা কি আছে এখানে।
যারা নতুন এমটি গাড়ি নিতে চাইছে, আমি একবার বলবো সর্দার বাইক পয়েন্টে ভিজিট করতে, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়ি দুটো।
অবশ্যই নিতে হবে না, জাস্ট বলবো দেখে পছন্দ হলেই তারপরে কেনা বেচা সম্পূর্ণ আপনাদের ব্যাপার।
একদম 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 দেখে যান, একদম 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 একদম, হ্যাঁ একদম।
নেক্সট গাড়ি দাদা,
নেক্সট আছে টিভিএস রাইডার, 4 মাসের গাড়ি, only 4 month Raider.
Only 4 month, TVS Raider, এটা খুব ডিমান্ড গাড়ি।
এটা খুব ডিমান্ডেড গাড়ি, একদম মার্কেটে কম পাওয়া যাচ্ছে। এই গাড়িটার দাম রেখেছি আমি 78,000 টাকা, 78,000, 78,000।
78, 78, এক বছর হয়নি তো, 4 মাস, only 4 month, 78,000 দাম।
4 মাস, 4 মাস, 4 month, 78,000।
নেক্সট গাড়ি
নেক্সট আছে R15 version 2, version 2 2013-র ইন্ডিয়ার গাড়ি আছে।
version 2,
গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। এটাতে লোন অ্যাভেলেবেল নেই, এটা যে কাস্টমার নেবে ক্যাশ টাকায় নিতে হবে। এটার দাম রেখেছি 47, 47,000 টাকা, 47,000 টাকা।
47, 47। নেক্সট
নেক্সট আছে version 3, version 3 FZ version 3।
version 3 FZ ABS,
এটা হ্যাঁ একদম, এটা এবিএস আছে, ডুয়েল ডিসের সাথে এবিএস আছে, এফজেড ভার্সন 3। এটা 2019-এর ডিসেম্বর হবে, 2019-এর একদম ডিসেম্বরের গাড়ি আছে, বারুইপুর নাম্বার, বারুইপুর আরটিও আছে।
19 December,
এটার দাম রেখেছি 63,000 টাকা, 63,000, 63, 63, version 3, FZ version 3।
63, 63 দেবে 19 গাড়ি। এটা তো মানে সব থেকে যদি কেউ কম লাগে 65,
একদম 65,000-এর নিচে এই গাড়ি বিক্রি হবে না। আমি দাম রেখেছি 63, 63,000 টাকা, 63,000 টাকা।
63। এই জন্য আসতে হবে কোথায়?
সর্দার বাইক পয়েন্ট, একদম একদম।
অনলি সর্দার অটোমোবাইল। নেক্সট গাড়ি দাদা,
এটা আছে R15 version 4, মাত্র বয়স আছে 2 মাস, Only 2 month, E20 model আছে।
অনলি 2 month. আজকে নতুন নতুন গাড়ি তো সব তুলে নিয়ে এসেছিল।
একদম একদম একদম
Only 2 month, R15 version 4.0। আর কালার তো দেখো একদম লাল পরি, পুরো একদম ঝাঁকা নাকা কালার রয়েছে E20 মডেলের সাথে, একদম 96 এক্স মানে নতুনই গাড়ি।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে।
2 মান্থ। প্রাইস কি হবে?
এটার দাম রেখেছি 1,68,000 টাকা।
1,68,000।
1,68,000-এ সবাই বিক্রি করছে 2022-এর গাড়ি, 23-এর গাড়ি, আমি দেবো 24-এর গাড়ি।
24-এর গাড়ি 1,68,000, কি বলছো দাদা?
24-এর গাড়ি 1,68,000 টাকা, একদম একদম।
ইম্পসিবল। মানে যদি বিশ্বাস না হয় আসতে হবে কোথায়? সর্দার অটোমোবাইলসে।
সর্দার,
মাত্র 2 মাসের গাড়ি 1,68,000 টাকা দাম, আমি তো নিজেই বিশ্বাস করতে পারছি না। এটা তো 1,70,000, 75, 90 দিয়েছে,
একদম একদম একদম। 2 মাসের গাড়ি মানে নর্মালের মার্কেট প্রাইস আছে 1,80,000 থেকে 82,000 টাকা, একদম।
82,000 টাকা, সেখানে মাত্র 1,68,000 টাকা।
হ্যাঁ, তার জন্য সর্দার বাইক পয়েন্টে আসতে হবে, একদম একদম।
অবশ্যই ভিজিট করতে হবে। নেক্সট গাড়ি দাদা কি আছে?
এটা পালসার 135, 2020-র গাড়ি আছে, LS plain seat, plain সিটের গাড়ি আছে, 2020-র গাড়ি, BS4, BS4।
এলএস, LS কুড়ি গাড়ি, BS4, দাম
দাম রেখেছি মাত্র 46,000 টাকা, 2020-র গাড়ি, 46।
46, 46, 20 BS4 গাড়ি।
হ্যাঁ,
নেক্সট
তারপরে আছে পালসার 150 BS6, BS6।
BS6, BS6 আছে,
এটার দাম রেখেছি 62,000 টাকা, 62, ABS এর সাথে আছে, ABS এর সাথে আছে।
62, ABS এর সাথে আছে। হ্যাঁ, ওর পাশে
তারপরে আছে পালসার 150 2020-র, এটাও ABS এর সাথে আছে, সেম গাড়ি।
আচ্ছা সেম গাড়ি, শুধু বয়সটা
আর বয়সটা ওটা BS6 2021 আছে, এটা 2020 আছে, BS4 গাড়ি আছে, একদম।
BS4 last model. এটার দাম
এটার দাম রেখেছি মাত্র 48,000 টাকা, 2020-র গাড়ি, হ্যাঁ হ্যাঁ, 48।
48,000, 48। দুটো কালারই কিন্তু মানে সেম। নেক্সট গাড়ি
তারপরে আছে Discover 125, Discover 125 BS4, 2019-এর গাড়ি আছে।
ডিসকভার 125। যেটা ডিজিটাল অ্যানালগ দুটো মিটার,
হ্যাঁ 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 হ্যাঁ, BS4 গাড়ি আছে। এটার দাম রেখেছি মাত্র 39,000 টাকা, 39,
39, 39 আছে। এই ধারে মানে কালেকশনগুলো মাইলেজের বেশি।
একদম একদম একদম।
আর এটা রয়েছে
তারপরে আছে HF 100, 2000, HF 100 2021-এর গাড়ি আছে, একদম মাইলেজ মানে তেল দিলে ভুলেই যাবে কবে তেল দিয়েছি।
HF 100, তেল সার্ভিস আছে, কবে তেল মেরেছে?
2021-এর গাড়ি আছে BS6, দাম রেখেছি মাত্র 42,000 টাকা, 2021-এর গাড়ি, 42।
42, 42,000 CT 100, HF 100
HF 100 2021-এর BS6।
BS6 গাড়ি। তারপরে
তারপরে আছে Splendor plus, Hero Splendor plus, একদম খুব ডিমান্ডেড গাড়ি আছে, বারুইপুর নাম্বারের, 2023-এর ইন্ডের গাড়ি আছে।
Splendor plus, খুবই একটা দারুণ গাড়ি। আচ্ছা, চাকার কন্ডিশন দেখো গাইস, জাস্ট এখন এই যে ধারে এই সুতোগুলো কাটে।
হ্যাঁ, 2023-এর গাড়ি আছে। এই গাড়িটার দাম রেখেছি 65, 65,000 টাকা, 65।
65, 65,000-এর 23-এর গাড়ি, Splendor plus.
হ্যাঁ, স্প্লেন্ডার প্লাস।
তারপরে
তারপরে আছে 2021-এর Platina H gear, H gear,
H gear, H gear আছে, ডিস আছে কি?
হ্যাঁ ডিক্স আছে।
প্রাইস
এটা রেখেছি 52,000 টাকা, 52,
52, 52,000 এইচ গিয়ারের সাথে 110।
110।
এটা
তারপরে আছে হন্ডা সাইন আছে, 2023-এর গাড়ি আছে, BS6, 23-এর BS6, খুবই ডিমান্ডেড কালার আছে, কালারটা খুবই সুন্দর কালার।
ফাইন, 23-এর BS6, দারুণ দারুণ হেভি কালার, মানে গোল্ডেনের সাথে তো যা লাগছে এটা দারুণ। এটা প্রাইস কি আছে?
এটার দাম রেখেছি 71,000 টাকা, 2023-এর গাড়ি Honda Shine, Honda Shine.
Honda Shine. তারপরে RTR
তারপরে আছে অ্যাপাচি RTR 2016-র গাড়ি, এটা ডুয়েল ডিসের সাথে, মাত্র গাড়িটা দিয়ে দেবো আমি 38,000 টাকায়, 38-এ Apache RTR।
38, only 38, RTR 160, 38,000,
হ্যাঁ, 38,000 ডুয়েল ডিসের সাথে আছে।
blue release. পরবর্তী
তারপরে আছে পালসার 220, 2019-এর নভেম্বর ডিসেম্বরের মডেল হবে, BS4 ABS এর সাথে আছে।
BS4 ABS এর সাথে
হ্যাঁ, এটার দাম রেখেছি মাত্র 71,000 টাকা, 71।
71, 71,000-এ 19-এর গাড়ি।
19-এর লাস্টের গাড়ি আছে, একদম ইন্ডিয়ার গাড়ি আছে, BS4 ABS এর সাথে।
এটা
তারপরে আছে 2020-র মার্চ মাসের আছে 220, পালসার 220, এটাও ABS এর সাথেই আছে, BS4 গাড়ি আছে। এটার দাম রেখেছি মাত্র 78,000 টাকা, 78,000 টাকা, 78,000।
78, 78,000।
হ্যাঁ,
এটাও ABS।
এটাও ABS।
তারপরে
তারপরে আছে FZ version 3, 2022-এর ইন্ডিয়ার গাড়ি আছে, এটার দাম রেখেছি মাত্র 75,000 টাকা, 75।
75 ভার্সন 3।
ভার্সন 3 খুবই ভালো কন্ডিশনে আছে, বারুইপুর নাম্বারের সাথে।
পরের গাড়ি
তারপরে আছে অ্যাপাচি RTR 200 dual ডিসের সাথে আছে,
200, খুব কম পাওয়া যায় এটা।
খুব কম পাওয়া যায়, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়িটা। 2018-র মডেল হবে এটা, 2018 BS4-এর গাড়ি আছে, BS4।
BS4, দাম
এটার দাম রেখেছি মাত্র 62,000 টাকা, 62।
62, 62,000-এ 18 200 কিন্তু
অ্যাপাচি RTR 200 dual ডিসের সাথে, 4V।
4V। তারপরে
তারপরে আছে অ্যাভেঞ্জার 160, এটা 2021-এর ABS এর সাথে আছে, BS6-এর গাড়ি আছে।
ABS সাথে, এটা কি 160 স্ট্রিট?
হ্যাঁ, 160 স্ট্রিট। হ্যাঁ,
160 স্ট্রিট, দাম
এটার দাম রেখেছি মাত্র 65,000 টাকা, 65।
65। এটা 220 cruise Avenger
তারপরে আছে হ্যাঁ Avenger 220 আছে, এটাও ABS এর সাথে আছে, 2019-এর গাড়ি। এই গাড়িটার দাম রেখেছি মাত্র 58,000 টাকা, 58, Only 58।
58, only 58।
BS4 গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশন আছে। প্রত্যেক গাড়ি যেগুলো দেখাচ্ছে প্রত্যেক গাড়ির সাথে EMI ব্যবস্থা আছে, EMI ব্যবস্থা আছে।
EMI ব্যবস্থা। এরপর বাজাজ V15,
এইটা V15 আছে, দুটো সবই সেম বয়সের গাড়ি হবে, 18-19-এর গাড়ি হবে, দুটো সবই সেম প্রাইস আছে, 38,000 টাকা করে দাম আছে দুটো সব, 38,000 করে দাম দুটোরই সেম।
38,000 করে দাম আছে দুটোই। কত গাড়ি হবে দুটো?
18-র গাড়ি হবে, BS4, BS4, একটা 18 হবে, একটা 19 হবে।
BS4, একটা 18 একটা 19। এবার আমরা দেখবো স্কুটারের কালেকশন।
একদম একদম একদম
বাইক তো অনেক দেখলাম, এবারে মা বোনদের জন্য স্পেশাল কালেকশন।
একদম। এটা স্কুটিটা আছে ইয়ামা রেজ, এটার E20 model আছে, 2024-এর জানুয়ারি গাড়ি আছে, 1600 কিলোমিটার চলা আছে, 2024-এর গাড়ি, 1600 কিলোমিটার চলা, অনলি 1600 কিলোমিটার চলা আছে, রান করেছে।
অনলি 1600 কিলোমিটার রান করে। গাড়ির কন্ডিশন দেখেই তো তোমরা বুঝতে পারছো। এটা কিন্তু এলইডি লাইট আছে,
এটা এলইডি লাইট আছে, E20 model আছে।
E20 model.
হ্যাঁ হ্যাঁ, এটার দাম রেখেছি আমি 79,000, 79, 79।
দাম 79, 79। নতুন একবার অফার, তাই না?
1,21,000 থেকে 22,000 টাকা দাম আছে এই মডেলটা।
নতুন দাম আছে।
হ্যাঁ, তারপরে আছে TVS Ntorq XP model, স্কুটি রাজা, TVS Ntorq XP model আছে, 7 মাসের গাড়ি হবে, 7 মাসের গাড়ি আছে, 4500 কিলোমিটার চলা আছে,
নেক্সট scooty রাজা। আচ্ছা, পুরো এলইডি সেটআপ, এটা এক্সপি মডেল আছে।
XP model আছে।
দাম
এটার দাম রেখেছি 78, 78,000 টাকা,
রেস এক্সপি 78,000।
70 এক্স, হ্যাঁ 78,000।
তারপরে
তারপরে আছে হিরোর নতুন বেরিয়েছে স্কুটিটা, হিরো জুম আছে এটা।
জুম, হ্যাঁ
হ্যাঁ, এটাও ব্র্যান্ড নিউ গাড়ি আছে, আপনার 2200 কিলোমিটার চলা আছে, 2024-এরই গাড়ি আছে, 2200 কিলোমিটার চলা, একদম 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 খুবই ভালো কন্ডিশনে আছে গাড়ি।
পুরো ব্র্যান্ড নিউ, পুরো ব্ল্যাক শার্ক। দাম
এটার দাম রেখেছি মাত্র 72,000 টাকা, 72, 2024-এর গাড়ি, 24-এর গাড়ি।
72, 24-এর গাড়ি। ম্যাস্ট্রো এজ।
তারপরে ম্যাস্ট্রো এজ আছে আপনার 21শে জানুয়ারি হবে, 2021-এর জানুয়ারি, BS6-এর গাড়ি আছে। এটার দাম রেখেছি মাত্র 48,000 টাকা, 48-এ 2021-এর গাড়ি 48,000 টাকা, হিরো ম্যাস্ট্রো, Maestro Edge,
48, 21-এর গাড়ি 48। ও Maestro Edge FI engine.
FI engine. হ্যাঁ, তারপরে আছে TVS Jupiter.
তারপরে Jupiter
Jupiter এটা 5300 কিলোমিটার চলা আছে, 2022-এর ইন্ডের গাড়ি আছে, 22-এর ইন্ডের গাড়ি আছে।
22-এর দাম
এটার দাম রেখেছি 65,000 টাকা, 65, 65।
65, 65। এটা কি আছে দাদা?
তারপরে এটা TVS Ntorq আছে, এটা একদম একদম রেস এডিশন, নিউ কালার, একদম রেস এডিশনের সব কিছু লাগানো আছে, একদম কমপ্লিট আছে, খুবই ভালো কন্ডিশনে আছে।
রেস এডিশন। এটা পুরো গার্ড কমপ্লিট রয়েছে,
এটা বয়স হবে 4 মাস থেকে 4.5 মাস মতো বয়স হবে, 2024-এর গাড়ি, 24-এর গাড়ি আছে।
24-এর গাড়ি। প্রাইস
এটার দাম রেখেছি 82,000 টাকা, 82, 82।
82, 82,000। এটা কিন্তু রেস এডিশন,
রেস এডিশন নতুন কালার, আগে রেস এডিশন ছিল রেড ব্ল্যাক, এখনকার রেড এডিশনের কালারটা চেঞ্জ করেছে, কালারটা চেঞ্জ করেছে একদম।
রেড ব্ল্যাক চেঞ্জ করেছে, স্কাই ব্ল্যাক। আর গাড়ি মোটামুটি তো এই পর্যন্ত।
হ্যাঁ, আরও গাড়ি কিছু স্টকে আছে, গাড়িগুলো রেডি হয়নি।
আরো গাড়ি স্টকে কি আছে
অন্য আমার কাছে সাইন গ্ল্যামার মোটামুটি 5-7টার মতো সাইন গ্ল্যামার আমার ওই শোরুমে আছে, বা হন্ডা হর্নেট এক্সব্লেড যদি নিতে চান, বাইরে গাড়ি রাখা আছে, বা যদি কোনো অন্য যদি কোনো গাড়ির ডিমান্ড থাকে অবশ্যই আমাকে কল করতে বলবো।
দাদা? আগের শোরুমে আছে।
আসতে হবে, সর্দার বাইক পয়েন্টে আসতে হবে, সব ধরনের গাড়ি আশা করি পাওয়া যাবে।
আচ্ছা দাদা, শুরুতে আর একবার একটু বন্ধুদেরকে বারবার লোকেশনটা নিয়ে প্রবলেম হয়, আর বারবার বলে দিচ্ছি স্ক্রিনের বাম দিকে নিচে রয়েছে দাদার নাম্বার, ওখানে কল করলে যার যেখানে বাড়ি দাদা কীভাবে আসতে হবে পুরো গাইড করে নেবে,
একদম একদম একদম, যে যেখানে থাকুক বারুইপুর স্টেশনে নামলে আমার এখানে আসতে সব থেকে সুবিধা হবে।
সুবিধা।
বারুইপুর স্টেশনে বা যদি ট্রেন পথে আসে তো বারুইপুর স্টেশনে আসতে হবে, বা যে কোনো পথে বারুইপুর থেকে আসলে তারপরে বারুইপুর সীতাকুণ্ডতে আসতে পারবেন আমার শোরুম লোকেশন।
আর কল টাইমটা একটু বলে দাও, নাহলে তো বন্ধুরা।
কল টাইমটা কল টাইমটা অ্যাকচুয়ালি বন্ধুদের কি বলবো, মানে কলের তো আর কোনো, আমি যতই টাইম বলে দিই কেউ টাইম মতো কল করে না, বাট আমি এটাই বলবো, রিকোয়েস্ট করবো সবাইকে টাইম মতো কলটা করার, সকাল 10টা থেকে রাত 8টা।
এরপরেও একটা পার্সোনাল লাইফ থাকে, সবসময় তো আর ফোন করা ঠিক নয়।
একদম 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 একদম
তো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি। বন্ধুরা, নতুন স্টকে আবার আমরা খুব তাড়াতাড়ি সর্দার বাইক পয়েন্টের ভিডিও নিয়ে আসবো।
একদম।
ততক্ষণে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে নতুন দেখে থাকলে।